সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডাবের পুডিং। এই জন্য আমি একটা ডাব নিয়ে নিলাম। আমি ডাবওয়ালা মামাকে বলে একটা একটু বয়স্ক ডাব নিয়ে নিয়েছি। আমি এখন ডাবটাকে একটু ফুটা করে পানি বের করে নিব। আমি ফুটা করে নিচ্ছি ডাবটা, পানি বের করে নিচ্ছি। পানি বের করা শেষে আমি ডাবটা ফাটিয়ে নিব, দেখি ভিতরে নারকেল হয়েছে কিনা। পানি বের করা শেষ আমার, ফেটে নিলাম ডাবটা, নারকেল হয়েছে কিছুটা। আমি চামচ দিয়ে নারকেলটা উঠে নিচ্ছি, চাকু দিয়ে উঠানো যায় কিন্তু আমি চামচ দিয়ে উঠে নিচ্ছি। এখন আমি কচি নারকেলগুলো আমি চাকু দিয়ে কেটে নিব সবগুলো সমান মাপের। আপনারা চাইলে কিউব করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি লম্বাভাবে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডাবের পানিটা সেকে নিচ্ছি, কারণ পানির ভিতর ময়লা থাকে। সেকে নেওয়া শেষে আমি পানির ভিতরে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা স্বাদ অনুযায়ী দেবেন। আমি 1.5 চামচ চিনি অ্যাড করে দিলাম। এবার দিয়ে নিচ্ছি 1 চামচ agar agar powder. Agar agar পাউডারটা যে কোনো সুপার শপে পাওয়া যায়। ভালোভাবে মেশানোর পর আমি পাতিলটা চুলাতে বসিয়ে দিলাম। বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক উঠে এসেছে। আমি খুব বেশি সময় ধরে জাল করব না, তাহলে দেখা যাবে চুলায় পানিটা জমে যাবে। আমি 2টা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। একটা পাত্র নিয়ে নিলাম, যে পাত্রে আমি পুডিংটা সেট করব। এই পাত্রে পানিটা ঢেলে দিলাম। কেটে রাখা ডাবগুলো এবার আমি দিয়ে দিব, দিয়ে নিচ্ছি। আমার দিয়ে দেওয়া হয়ে এসেছে। এবার আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর দেখব কি অবস্থা। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেট হয়ে এসেছে আমার পুডিংটা। এবার আমি চাকু দিয়ে সাইডটা একটু আলগা করে নিচ্ছি। এবার আমি ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেট হয়ে এসেছে আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগছে। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।